আর শাস্ত্র বলো, দর্শন বলো, বেদান্ত বলো, কিছুতেই তিনি নাই। তার জন্য প্রাণ ব্যাকুল না হলে কিছু হবে না। ষড়দর্শনে না পায় দর্শন, আগম নিগম তন্ত্রসারে, সে যে ভক্তিরসে রসিক সদানন্দে বিরাজ করে পুরে। খুব ব্যাকুল হতে হয়। একটা গান শুনো, রাধার দেখা কি পায় সকলে? অবতাররাও সাধন করেন লোকশিক্ষার্থ। সাধন তবে ঈশ্বর দর্শন। সাধনের খুব দরকার। ফস করে কি আর ঈশ্বর দর্শন হয়? একজন জিজ্ঞাসা করলে, কই ঈশ্বরকে দেখতে পাই না কেন? তা মনে উঠল। বললুম বড় মাছ ধরবে, তার আয়োজন করো, চারা চার করো, হাত সুতো ছিপ জোগাড় করো, গন্ধ পেয়ে গভীর জল থেকে মাছ আসবে, জল নড়লে টের পাবে বড় মাছ এসেছে। মাখন খেতে ইচ্ছা, তা দুধে আছে মাখন, দুধে আছে মাখন করলে কি হবে? খাটতে হয় তবে মাখন ওঠে। ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন বললে কি ঈশ্বরকে দেখা যায়? সাধন চাই। ভগবতী নিজে পঞ্চমুণ্ডির উপর বসে কঠোর তপস্যা করেছিলেন লোকশিক্ষার জন্য।
শ্রীকৃষ্ণ সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম, তিনিও রাধাযন্ত্র কুড়িয়ে পেয়ে লোকশিক্ষার জন্য তপস্যা করেছিলেন। রাধাই আদ্যাশক্তি বা প্রকৃতি, পুরুষ ও প্রকৃতি, ব্রহ্ম ও শক্তি অভেদ। শ্রীকৃষ্ণ পুরুষ, রাধা প্রকৃতি, শক্তি আদ্যাশক্তি। রাধা প্রকৃতি ত্রিগুণময়ী, এর ভিতরে সত রজ তম তিন গুণ। যেমন পেঁয়াজ ছাড়িয়ে যাও, প্রথমে লাল কালোর আমেজ, তারপর লাল, তারপর সাদা বেরুতে থাকে। বৈষ্ণব শাস্ত্রে আছে কাম রাধা, প্রেম রাধা, নিত্য রাধা। কাম রাধা চন্দ্রাবলী, প্রেম রাধা শ্রীমতী, নিত্য রাধা নন্দন দেখেছিল গোপাল কোলে। এই শক্তি আর বেদান্তের ব্রহ্ম পুরুষ অভেদ। যেমন জল আর তার হিমশক্তি, জলের হিমশক্তি ভাবলেই জলকে ভাবতে হয়, আবার জলকে ভাবলেই জলের হিমশক্তি ভাবনা এসে পড়ে। সাপ আর সাপের তির্যক গতি, তির্যক গতি ভাবলেই সাপকে ভাবতে হয়। ব্রহ্ম বলি কখন? যখন নিষ্ক্রিয় বা কার্যে নির্লিপ্ত। পুরুষ যখন কাপড় পরে তখন সেই পুরুষই থাকে, ছিলে দিগম্বর হলে সাম্বর, আবার হবে দিগম্বর।
সাপের ভিতর বিষ আছে, সাপের কিছু হয় না, যাকে কামড়াবে তার পক্ষে বিষ। ব্রহ্ম নিজে নির্লিপ্ত, নামরূপ যেখানে সেইখানেই প্রকৃতির ঐশ্বর্য। সীতা হনুমানকে বলেছিলেন, বৎস, আমি এক রূপে রাম, এক রূপে সীতা হয়ে আছি, এক রূপে ইন্দ্র, এক রূপে ইন্দ্রাণী, এক রূপে ব্রহ্মা, এক রূপে ব্রহ্মাণী, এক রূপে রুদ্র, এক রূপে রুদ্রাণী হয়ে আছি। নাম রূপ যা আছে সব শ্রীশক্তির ঐশ্বর্য, শ্রীশক্তির ঐশ্বর্য সমস্তই। এমনকি ধ্যান দাতা পর্যন্ত আমি ধ্যান করছি, যতক্ষণ বোধ ততক্ষণ তারই এলাকায় আছি। মাস্টারের প্রতি এগুলি ধারণা করো, বেদ পুরাণ শুনতে হয়, তিনি যা বলেছেন করতে হয়। পণ্ডিতের প্রতি মাঝে মাঝে সাধুসঙ্গ ভালো, রোগ মানুষের লেগেই আছে, সাধুসঙ্গে অনেক উপশম হয়। বেদান্ত বাগীকে শিক্ষা, সাধুসঙ্গ করো, আমার কেউ নয়, দাস ভাব, আমি ও আমার, এর নামই ঠিক জ্ঞান। হে ঈশ্বর, তুমি সব করছো, আর তুমি আমার আপনার লোক, আর তোমার এই সমস্ত ঘরবাড়ি, পরিবার, আত্মীয়, বন্ধু, সমস্ত জগৎ সব তোমার, আর আমি সব করছি, আমি কর্তা, আমার ঘরবাড়ি, পরিবার, ছেলেপুলে, বন্ধু, বিষয়, এসব অজ্ঞান। গুরু শিষ্যকে এ কথা বুঝাচ্ছিলেন, ঈশ্বর তোমার আপনার, আর কেউ আপনার নয়। শিষ্য বললে, আজ্ঞা মা, পরিবার, এরা তো খুব যত্ন করেন, না দেখলে অন্ধকার দেখেন, কত ভালোবাসেন। গুরু বললেন, ও তোমার মনের ভুল, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি, কেউ তোমার নয়। এই ঔষধ বড়ি কয়টি তোমার কাছে রেখে দাও, তুমি বাড়িতে গিয়ে খেয়ে শুয়ে থাকো, লোকে মনে করবে যে তোমার দেহত্যাগ হয়ে গেছে, কিন্তু তোমার সব বাহ্যজ্ঞান থাকবে, তুমি দেখতে শুনতে সব পাবে। আমি সেই সময় গিয়ে পড়ব। শিষ্যটি তাই করল। বাটিতে গিয়ে বড়ি কটি খেলে, খেয়ে অচেতন হয়ে পড়ে রইল। মা, পরিবার, বাড়ির সকলে কান্নাকাটি আরম্ভ করল। এমন সময় গুরু কবিরাজের বেশে গিয়ে উপস্থিত হলেন। সমস্ত শুনে বললেন, আচ্ছা, এর ওষুধ আছে, আবার বেঁচে উঠবে। তবে একটি কথা আছে, এই ওষুধটি আগে একজন আপনার লোকের খেতে হবে, তারপর ওকে দেওয়া যাবে। যে আপনার লোক এই বড়িটি খাবে তার কিন্তু মৃত্যু হবে। তা এখানে ওর মা কি পরিবার এরা তো সব আছেন, একজন না একজন কেউ খাবে, সন্দেহ নাই, তাহলেই ছেলেটি বেঁচে উঠবে। শিষ্য সমস্ত শুনছে। কবিরাজ আগে মাকে ডাকলেন। মা কাতর হয়ে ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদছে। কবিরাজ বললেন, মা আর কাঁদতে হবে না, তুমি এই ওষুধটি খাও, তাহলেই ছেলেটি বেঁচে উঠবে, তবে তোমার এতে মৃত্যু হবে। মা ওষুধ হাতে ভাবতে লাগলেন। অনেক ভেবে চিনতে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার আর কটি ছেলে মেয়ে আছে, আমি গেলে কি হবে এও ভাবছি, কে তাদের দেখবে খাওয়াবে, তাদের জন্য ভাবছি। পরিবারকে ডেকে তখন ওষুধ দেওয়া হলো। পরিবারও খুব কাঁদছিলেন। ওষুধ হাতে করে তিনিও ভাবতে লাগলেন। শুনলেন যে ওষুধ খেলে মরতে হবে। তখন কেঁদে বলতে লাগলেন, ওগো, ওর যা হবার তা হয়েছে গো, আমার অপগুণ্ডগুলির এখন কি হবে বলো, কে ওদের বাঁচাবে?
আমি কেমন করে ও ওষুধ খাই? শিষ্যের তখন ওষুধের নেশা চলে গেছে। সে বুঝলে যে কেউ কারু নয়। ধর্মর করে উঠে গুরুর সঙ্গে চলে গেল। গুরু বললেন, তোমার আপন কেবল একজন ঈশ্বর, তাই তার পাদপদ্মে যাতে ভক্তি হয়, যাতে তিনি আমার বলে ভালোবাসা হয়, তাই করাই ভালো। সংসার দেখছ দুদিনের জন্য, আর এতে কিছুই নাই। গৃহস্থ সর্বত্যাগ পারে না, জ্ঞান অন্তঃপুরে যায় না, ভক্তি যেতে পারে। পণ্ডিত সহাস্যে, আগে এখানে এলে সেদিন পূর্ণ বৈরাগ্য হয়, ইচ্ছা করে সংসার ত্যাগ করে চলে যায়। শ্রীরামকৃষ্ণ, না, ত্যাগ করতে হবে কেন? আপনারা মনে ত্যাগ করো, সংসারে অনাসক্ত হয়ে থাকো। সুরেন্দ্র এখানে মাঝে মাঝে রাত্রে এসে থাকবে বলে একটা বিছানা এনে রেখেছিল, দু একদিন এসেও ছিল। তারপর তার পরিবার বলেছে, দিনের বেলা যেখানে ইচ্ছা সেখানে যাও, রাত্রে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া হবে না। তখন সুরেন্দ্র আর কি করে, আর রাত্রে থাকবার জো নাই। আর দেখো, শুধু বিচার করলে কি হবে, তার জন্য ব্যাকুল হও, তাকে ভালোবাসতে শেখো।
জ্ঞান, বিচার, পুরুষ মানুষ, বাড়ির বারবাড়ি পর্যন্ত যায়। ভক্তি মেয়ে মানুষ অন্তঃপুর পর্যন্ত যায়। একটা কোনোরকম ভাব আশ্রয় করতে হয়, তবে ঈশ্বর লাভ হয়। সনকাদি ঋষিরা শান্ত রস নিয়ে ছিলেন, হনুমান দাসভাব নিয়ে ছিলেন, শ্রীদাম সুদাম ব্রজের রাখালদের সখ্য ভাব, যশোদার বাৎসল্য ভাব, ঈশ্বরেতে সন্তান বুদ্ধি, শ্রীমতীর মধুর ভাব। হে ঈশ্বর, তুমি প্রভু, আমি দাস। এ ভাবটির নাম দাস ভাব। সাধকের পক্ষে এ ভাবটি খুব ভালো। পণ্ডিত, আগে হ্যাঁ।